জেলবন্দি শেখ শাহজাহানের অপেক্ষায় কি উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষের চেয়ার? প্রশ্ন বিরোধীদের।
এই যে সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান দীর্ঘদিন জেলে রয়েছে, তিনি জেলা পরিষদের মৎস্য দপ্তরের কর্মদক্ষ, কই তাকে তো সরানো হচ্ছে না।
সিবিআই তাকে গ্রেপ্তার করেছেন এবং তিনি এখন জেলবন্দি আছেন। কিন্তু এক বছরের কাছাকাছি হয়ে গেল, সেই মৎস্য কর্মদক্ষ নারায়ণ গোস্বামী এখনও তার জায়গায় কোনো মৎস্য কর্মদক্ষ এখনও নিয়োগ করেননি। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে শেখ শাহজাহান জেল মুক্তি হওয়ার পরে তিনি আবার সেই মৎস্য কর্মদক্ষ পদে পুনর্বহাল হবেন?
কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে গ্রেপ্তার হওয়ার আগে থেকেই উত্তর 24 পরগনা জেলার মৎস্য কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান জেলা পরিষদে আসতেন না। তার গ্রেপ্তারির বছর পার হয়ে গেলেও তার বদলি হিসাবে নতুন কর্মাধ্যক্ষ নিয়োগ না করে উত্তর 24 পরগনা জেলার বন কর্মাধ্যক্ষ AKM Farhad ঠিকঠাক কাজ করছে না এই অভিযোগ দেখিয়ে তার অপসারণ করে নতুন কর্মাধ্যক্ষ নিয়োগ হয়ে গেল এক মাসের মধ্যেই। এক্ষেত্রে বিরোধীরা প্রশ্ন তুলছেন, কেন এতদিন ধরে শেখ শাহজাহানের ক্ষেত্রে বিলম্ব করা হলো আর কেনই বা ATM আবদুল্লাহকে দ্রুততার সঙ্গে কর্মাধ্যক্ষের পদে নিয়োগ করা হলো।
এই যে AKM Farhad, এ জেলা পরিষদের বন এবং ভূমি কর্মাধ্যক্ষ ছিল, সে চরিত্রহীন এবং দুর্নীতিগ্রস্ত বলে দল তাকে ওই পদ থেকে সরায়নি। আমরা দেখলাম যে জেলা পরিষদের স্থায়ী কমিটির একজন সদস্য তার বিরুদ্ধে অনাস্থা এনে ওই পদ থেকে তাকে ভোটাভুটিতে সরালো এবং তড়িঘড়ি করে আমরা দেখলাম ওই পদে ওই বসিরহাটের আরেকজন জেলা পরিষদের সদস্য ATM শহীদ তাকে ওই পদে বসানো হলো।
মাসখানেক আগে ভূমি কর্মাধ্যক্ষর পদ থেকে AKM ফারহাদকে উত্তর 24 পরগনা জেলা পরিষদের থেকে সরিয়ে দেওয়া হলো। কেন? তিনি নারীঘটিত কেলেঙ্কারির সঙ্গে জড়িত ছিলেন এবং তার জায়গায় দেখলাম আজকে আবদুল্লাহকে সেই ভূমি কর্মাধ্যক্ষ পদে নিয়োগ করা হলো উত্তর 24 পরগনা জেলা পরিষদে। কিন্তু যে শেখ শাহজাহান জেল মুক্তি হওয়ার পরে তিনি আবার সেই মৎস্য কর্মাধ্যক্ষ পদে পুনর্বহাল হবেন, এটাই ধরে নিতে হবে যে যদি তিনি ওই পদে বহাল হন আর তার জায়গায় যদি নতুন নিয়োগ না হয়, তাহলে আমার ধরে নিতে হবে সন্দেশখালীর এই শেখ শাহজাহানের টাকা জেলা পরিষদের বহু অনেক নেতা থেকে শুরু করে তৃণমূলের একদম কালীঘাট পর্যন্ত সেই টাকা পৌঁছাতো বলেই তার গায়ে হাত দিতে পারছে না অনুব্রত মণ্ডলের মতন।
এখনও খালি পড়ে আছে মৎস্য কর্মাধ্যক্ষের চেয়ারটি। যদিও এক্ষেত্রে জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামীর দাবি, আইনি জটিলতার কারণে বিষয়টি আটকে রয়েছে। তিনি বলেন,
না, এটা আপনাদের ভুল ইনফরমেশান। মৎস্যের যিনি কর্মাধ্যক্ষ আছেন তিনি এখনো পর্যন্ত অপসারিত হননি, তিনি দীর্ঘদিন অনুপস্থিত। এটা আইনি প্রভিশন কি আছে কি নেই, এটা আমাদের কার্যনির্বাহী আধিকারিক হিসেবে মাননীয় জেলাশাসক বিষয়টা দেখছেন যে একজন কতদিন কটা মিটিং অনুপস্থিত থাকলে তার সদস্যপদ খারিজ হতে পারে, সেটা সম্পূর্ণভাবে এটা জেলা পরিষদ নয়, এটা সরকারি আধিকারিক, ডিভিশনাল কমিশনার, প্রেসক্রাইব অথরিটি, এটা তাদের আইনের মধ্যে পড়ে, এটা তারা দেখছেন। আমরা তাদের কাছে জানতে পেরেছি, চেয়েছি। আমার মনে হয় উইথিন ভেরি শর্ট প্রশাসন, ডিভিশনাল কমিশনার এন্ড থেকে আমাদের কাছে অ্যান্সার আসবে। বিরোধীরা মুখ বন্ধ করে থাকবেন এটা তো হতে পারে না। এটাই গণতন্ত্রের সৌন্দর্য, যে বিরোধীরা যুক্তিগ্রাহ্য কথা বলুক আর না বলুক, অন্তত কথা বলুক। এই কথাটাই বলছেন, কথাটা যুক্তিগ্রাহ্য নয়। আমি বলেই গেলাম, একটা নির্বাচিত সদস্য যিনি মৎস্যের কর্মাধ্যক্ষ, তিনি মানুষের ভোটে নির্বাচিত, তাকে তার সদস্যপদ খারিজ হওয়া, তাকে তার জেতাটা যেমন কঠিন, তার সদস্যপদ খারিজ হওয়াটাও একটা নিয়মের মধ্যে দিয়ে হতে হয়। আমি সভাধিপতি চাইলেই হওয়া যায় না, এরও কিছু নির্দিষ্ট গভর্নমেন্টের গাইডলাইন আছে, পঞ্চায়েতের রুলস আছে, অ্যাক্ট আছে, সেই মেনেই divisional commissioner within very short আমাদেরকে জানাবে।